এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, যখন তোমার বাবা অথবা মা অথবা দুইজন বৃদ্ধ অবস্থায় তোমার কাছে উপনীত হবে, তোমার জীবদ্দশায় তোমার বাবা মা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবে, ফালা তাকুল লাহুমা উফিন, তাদেরকে এমন কষ্ট দিও না, এমন কথা বলো না যে কথা শুনে তারা কষ্ট পেয়ে উহু শব্দটুকু যেন ব্যবহার না করে। মানুষ হিসেবে তো রাগ হয়। আমি চিন্তা করছি, আমি করছি কাদের জন্য? রুগী যদি না শেষ হয়, আমি যদি শেষ করে না উঠতে পারি, তো আমি কি করব? রাত হয়ে গেছে, এখন আমাকে সবার সামনে বকলে হবে? বাবার সামনে একটু তর্ক হয়ে গেছে। ওই রাত্রেবেলা বাড়িতে গিয়ে দোকান বন্ধ করে আব্বার পা দুটো জড়িয়ে ধরে এত কান্না কেঁদেছি। বাপের সামনে আমি তর্ক করলাম, কথা বললাম, এইটুকু চিন্তায় আল্লাহু আকবার। কোনদিন যদি কোনো রাগের বশবর্তী বাপ্পাকে কিছু বলেও দেন, সাথে সাথে রাগটা ঠান্ডা হলে আব্বা মায়ের পা দুটো জড়িয়ে ধরে ভুল স্বীকার করে দেন। ওরা যদি দুনিয়াতে নারাজ থাকে, আল্লাহর কসম জাহান্নাম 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 গ্যারান্টি। দুনিয়াতে কোনো কল্যাণ পাবেন না যদি বাপ মা নারাজ থাকে।
ভাইরা আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেন, যখন তোমার বাবা অথবা মা অথবা দুইজন বৃদ্ধ অবস্থায় তোমার কাছে উপনীত হবে, তোমার জীবদ্দশায় তোমার বাবা মা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাবে, ফালা তাকুল লাহুমা উফিন, তাদেরকে এমন কষ্ট দিও না, এমন কথা বলো না যে কথা শুনে তারা কষ্ট পেয়ে উহু শব্দটুকু যেন ব্যবহার না করে।
আল্লাহ তাআলা বললেন, এমন ভাবে কথা বলো না তোমার কথায় কষ্ট পেয়ে তোমার পিতা মাতা যেন উহ শব্দটুকু না ব্যবহার করে, আর তোমার বাবা মার কথায়ও তুমিও যেন উহ শব্দটুকু ব্যবহার না করো।
ওয়ালা তানহারহুমা, তাদেরকে কষ্ট দিও না, তাদেরকে ভ্রু কুঞ্চিত করে কথা বলো না, তাদের সাথে তুমি কঠোরতা করো না। ওয়াকুল লাহুমা
কাওলান কারীমা, আর নরম আওয়াজে সম্মানের সাথে আব্বা মায়ের সাথে কথা বলবে। আল্লাহ তাআলা আব্বা মায়ের সাথে কিভাবে কথা বলতে হবে সেটা শেখাচ্ছে। তাদের সাথে গলা উঁচু করে না, চোখে চোখ রেখে বড় বড় করে না, কোমল ভাবে নরম ভাবে মাথা নিচু করে ভদ্রভাবে সম্মানের সাথে আব্বা মায়ের সাথে কথা বলতে হবে। বলবো ইনশাআল্লাহ ভাবে। আব্বা মা যখন ডাক দেবে মাথা নিচু, মা কি বলছো, মা আব্বু কি বলছো, সম্মানের সাথে কথা। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমাহ, তোমার বিনয়ের দুই ডানা মা বাবার পায়ের তলায় বিছিয়ে দাও। আল্লাহ ডানার কথা কেন বললেন? আল্লাহ তো দুই হাতের কথা বলতেন, ডানা কেন বললেন? এই কারণে বলেছেন, মুফাসসিরিনে কেরাম লেখেন, পাখি যখন উঠতে থাকে পাখির ক্ষমতা তখন দুই ডানাতে থাকে। এই কারণে আল্লাহ আমাদের ডানার ব্যাপারে বলেছেন, আমরা যে যত রোজগার করি, টাকার অহংকার, গাড়ি বাড়ির অহংকার, শিক্ষার অহংকার যেন মা বাপের সামনে প্রদর্শন না করি। সব অহংকারের ডানা মা বাবার পায়ের তলায় বিছিয়ে দাও। মা বাবার কাছে তুমি সন্তান, ছোট্ট সন্তান, মা বাবার কাছে অহংকার দেখাবার, টাকার গরম দেখাবার কোনো সুযোগ নাই। তুমি এমন করে বিনয়ের ডানা, দয়ার ডানা, তোমার দুই ডানাকে মা বাবার পায়ের তলায় বিছিয়ে দাও। আর আব্বা মায়ের জন্য দোয়া করো, ওয়াকুল লাহুমা কাওলান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জানাহাদ্দুল মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে আমার সাথে পড়েন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা মায়ের জন্য আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, তুমি যখনই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ পড়েই আব্বা মায়ের জন্য দোয়া করবে, আল্লাহ রব্বি, ও আমাদের আল্লাহ, আমার আল্লাহ, আমার প্রভু দয়াময়, ইরহামহুমা, আমার পিতামাতাকে দয়া করুন, কামা যেভাবে রব্বায়ানি, তারা আমাকে সগীর ছোট্টবেলায় লালিত পালিত করেছিল, শান্তির সাথে মায়া দিয়ে দরদ দিয়ে, আল্লাহ তুমিও তোমার মায়া এবং দরদ দিয়ে আমার আব্বা মাকে দয়া করো। আল্লাহুম্মা আমিন পড়ুন। কি চমৎকার দোয়া আল্লাহ শিখিয়েছে। আব্বা মা দুনিয়া থেকে মারা গেছেন, ইন্তেকাল করে বিদায় নিয়ে চলে গেছেন, মা বাবার ঘর পড়ে আছে, কিন্তু ওই ঘরে ঘরের মালিক নাই, যেই ঘরে মা থাকতো, যেই ঘরে বাবা থাকতো, যতবার চোখ পড়বে ততবার মা বাবার কথা মনে উঠবে। ওরে মুসলমান, কিন্তু জনম দুঃখিনী মা বিদায় নিয়ে চলে গেছে, বাপ বিদায় নিয়ে চলে গেছে। মায়ের শাড়ি চুড়ি জায়নামাজ মুসাল্লা, বাবার পাঞ্জাবি লুঙ্গি এখনো ভাঁজ করে তোলা আছে। সবগুলো দেখলে আব্বা মায়ের কথা মনে ওঠে, কিন্তু আব্বা মাকে আর পাওয়া যায় না। হাজার বার কবরস্থানের সামনে মা মা করে চিৎকার দিয়ে দেখবে, একবারের জন্য ওই মা ওই বাবা আর খোকা বলে আওয়াজ দেবে না, মা বাবার আর খোকা বলে মায়া করবে না। হাজারো টেনশনে মায়ের আঁচলের তলায় গিয়ে একটু চলে গেলে জীবনের সব টেনশন গুলো যেন দূর হয়ে যায়। এখন বসে বসে কান্না ছাড়া আর সুযোগ নাই। কে আমাদের সান্ত্বনা দেবে, কে আমাদের তাসাল্লি দেবে, কে আর কপালে চুমা দেবে, কে আর মাথায় হাত বাড়াবে আর বলবে বাবারে আমি তো তোর মা তোর বাপ বেঁচে আছি, তোর কোনো টেনশন নাই। ও মুসলমান বাবাজি, মা বাবার জন্য আল্লাহ দোয়া শেখালেন, মা বাপ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাদের জন্য শেখালেন। আবার মা বাপ দুনিয়াতে বেঁচে আছেন, তাদের জন্য দোয়া শেখালেন। আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার জন্য দোয়া শেখালেন, আল্লাহ রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আয় আল্লাহ, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, আয় আল্লাহ আমার পিতামাতাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। অনেকের বাবা মা চলে গেছে, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এক মাস দুই মাস তিন মাস মনে রাখে, তারপরে ভুলে যায়, বছরের পর বছর পার হয়ে যায়, আব্বা মায়ের জন্য একটু কবর জিয়ারত করে না, একটু দান সাদকা করে না। মা বাপ মারা গেছে, এক দুই মাস মাকে মনে করে, তারপরে জমি জায়গা ঘর বাড়ি দোকান ঘাট নিয়ে ভাগাভাগি করে নেয়, ব্যাংক ব্যালেন্স নিয়ে ভাগ করে নেয় ভাই বোনেরা। কিন্তু বছরের পর বছর চলে যায়, আব্বা মায়ের কবর জিয়ারতের কথা ভুলে যায়। আজকে আমি যদি মরে যাই, আমার ছেলেমেয়েরা কদিন মনে রাখবে, তারপর সব ভুলে যাবে, বছরের পর বছর কেটে যাবে। আব্বা মায়ের জন্য এই যে জায়গা জমি দোকান ঘাট সব তো বাপ মায়েরই ছিল, তারা যে এত টাকা এত দামি জিনিস যার বর্তমান ভ্যালুয়েশন লক্ষ লক্ষ টাকা, এত টাকার জমি জায়গা ঘর বাড়ি ফেলে রেখে বাপ মা কবরে চলে গেল খালি হাতে, আর তাদের জিনিসপত্র আমরা ভোগ করছি, তাদের জন্য দান তো দূরের কথা, একটু কবর জিয়ারত করে না অনেক সন্তান। বাপ মা কবরে চলে গেছে, কোন হুজুরের দরকার নেই, আপনি ওযু করে কবরস্থানের সামনে চলে যান আর আল্লাহর কাছে দুটো হাত তুলে শুধু বাংলায় বলুন, আল্লাহ আমার আব্বা মা এই কবরে শুয়ে আছে, তুমি ক্ষমা করে দাও। হুজুরের দরকার নেই, তুমি সন্তান তোমার দোয়া আগে কবুল করবে আল্লাহ। আব্বা মায়ের জন্য গরিব ভিখারিকে দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল বলছেন, মানুষ মারা গেলে আমলের সব দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটে দরজা খোলা থাকে। কটা বলেন? ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়া ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নবীজি বলেছেন, মানুষ মারা যাওয়ার পর সব আমলের দরজা বন্ধ, আর নামাজ পড়তে পারবে না, আর রোজা করার সুযোগ নাই, আর দান সাদকা করার সুযোগ নাই, কিন্তু তিনটে রাস্তা খোলা। পৃথিবীর বুকে যদি নিজের জন্য কিছু দান করে যায়, সাদকা করে যায়, মসজিদ মাদ্রাসাতে যদি কিছু দিয়ে যায়, এতিম দুস্থ দরিদ্রকে যদি রাস্তা দেখিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কবরে যতদিন থাকবে কিয়ামত পর্যন্ত এই দুনিয়া থেকে সওয়াব যাওয়ার জন্য আল্লাহ সুড়ঙ্গ বানিয়ে দেবে। নাম্বার 2, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন জ্ঞান অর্জন করেছো যেই জ্ঞানের মাধ্যমে আরেক মানুষ উপকৃত হয়েছে। আপনার কাছ থেকে একজন কিছু শিখে যতদিন সে আমল করবে, তুমি দুনিয়াতে থেকে সওয়াব পাবে, কবরে গেলেও সওয়াব পেয়ে যাবে। নাম্বার 3, আল্লাহর নবী বলেছেন, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি দুনিয়াতে রেখে যেতে পারো, হাফেজে কোরআন, আলেমে দ্বীন, নামাজি, পরহেজগার, মুত্তাকি, দিনদার সন্তান যদি দুনিয়াতে রেখে যেতে পারো, এই সন্তান যতদিন দুনিয়াতে আমল করবে তোমার জন্য দোয়া করবে। আর তুমি পিতা মাতা কবরে শুয়ে শুয়ে সন্তানের দোয়ার বরকতে আল্লাহ তোমার নাজাতের ব্যবস্থা করে দেবে। আছেন কোন আল্লাহর একজন বান্দা 5000 দেবেন আব্বার জন্য, মায়ের জন্য, মসজিদের জন্য? আমি তো মুসাফির, কলকাতা থেকে এসেছি আপনার কাছে। মাসে 500 করে 10 মাস দেবেন, একসাথে দিতে হবে না। এর আগে দিয়ে দিয়েছেন হুজুরের কাছে, তারপরে বড় আশা নিয়ে আপনাদের কাছে চাইছি। মুসাফির অবস্থায় দোয়া করলে রসুল বলেছেন কবুল হয়। আল্লাহর ঘরের জন্য মাসে 500 টাকা 10 মাস ইনশাআল্লাহ। মাসে 500 টাকা আল্লাহর কোন বান্দা যারা এখনো বাকি আছেন, 10টা মাস চেয়েছি, একসাথে দিতে হবে না, একসাথে দিলে অনেক চাপ হবে। মাসে 500 টাকা 10 মাস ইনশাল্লাহ। আল্লাহর কোন বান্দা, কোন জোয়ান যুবক ডান হাতটা তুলে বলবেন, হুজুর আমি মাসে যা রোজগার করি তার থেকে 500 টাকা মসজিদে দিয়ে দেবো, 10 মাস ধরে দেবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ডবল দিয়ে তোমাকে ফিরিয়ে দেব। আজকে আপনি নিয়ত করবেন, আজ থেকে গত এক বছর যাওয়া এক বছর যা রোজগার করেছে, আজকের নিয়ত করার পর আগামী এক বছর, এই গত এক বছরে যা রোজগার হয়েছে আল্লাহর কসম আল্লাহ।